এতগুলা কোরআন শরীফ মুসলমান ভাইয়েরা যখন দেখে তাহলে টাকা দিবা নাকি ক্ষমতা নাই। ভিডিওটা দেখে বাদে যান, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে যান, সবের দেওয়ার সুযোগ করে দিন। নবীজির বাস্তবতা কোনো জীবনে দেখি নাকি, তারই বংশের থেকে একজন বলুন সুবহানাল্লাহ। তুই সামনে একটা বিড়াল পড়ছে, নাড়ি দেখ কি সুন্দর করে ই করতেছে, আর আঙ্গুর সামনে যদি পড়তো নাত্তি মারি খেতে দিতাম। এই লোক বাস্তবতা ভাই। ভিডিও বন্ধুরা দেখেন, এই হুজুরটা যখন নামাজ পড়ে তখন একটা ঘটনা ঘটে গেল। আসলে কি জানুন ভাই, আঙ্গুর বাঁচাবে কে? বন্ধুরা উঠে ভিডিওটা ফুল দেখে যায়, কি দেখছেন না? ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যজনের দেওয়ার সুযোগ করে দিবেন। গাইস ভিডিওটা ফুল দেখে বাদে যান, দুন এই ব্যক্তি পাও করে বিশ্বাস আছে পুলাই কোনদিন মায়ের উপর হাত তুলবো না। ভিডিওটা তার বাস্তব প্রমাণ দেখেন, মায়ের যেমনি হাত তুলছে পুলাই ডরাই গেছে গা, দেখছেন না? বন্ধুরা ভিডিওটা দেখেন, কে জানারা হোস করে টেয়া কি গাছে ধরা, তাহলে ভিডিওটা তার শেয়ার করে দিবেন। Thank you. বন্ধুরা ফুল ভিডিও দিকে বাদে যাবেন, দুহুন ভিডিওটা কি হইতাছে, বিলে হাতে আর হাফের হাতে গাইজা পাচ্ছে, দেখছেন না? দেখেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। বন্ধুরা পূর্বে জুন ভিডিওটা দেখতেছেন, এটা ভালো করে দেখেন ভিডিওটা কি, বিলে একদিকে বাঘে ডরাই গেছে, দেখছেন না? বিলের সাবাস কি রকম, বাঘের সামনে বিলাই বিলাই যায়। বন্ধুরা দেখেন মায়ের কি ভালোবাসা, পুনারে দুধ দিতেছে, তার মধ্যে বিড়াল আইছে, আয়েরা দুধ খাইতেছে, মায়ের দিকে তুলা করে ফালা দিল, ওই যে তার পুনের খাওয়া কম হবো তার কারণে। কি ভিডিওটা ভালো লাগছে না? না বাইরে ভাই বোকা সুতা মিস্ত্রি কামটা দেওয়া আছে, সুইচটা নাগাইছে কোনো চালু তো করলো, এক বদ্ধ করবো কিবা করে, কাম দেখছো না হইলে কাম হইল। বন্ধুরা মাছ ধরার নতুন টেকনিক দেওয়া, কাড়িগুলো এমন করে রাখছে, পানি তল দেখে যাচ্ছে, মাছগুলা আটকে পড়ছে। ভিডিওটা কি ভালো লাগছে না? ভালো লাগলে অন্যজনকে দেওয়ার সুযোগ করে। বন্ধুরা দেখুন কি মজার একটা ভিডিও, নিজের পুরো দিকে নিজেই ডরা, এবার বোকা মানুষ দুনিয়াতে এখনো বাইসে আছে। কি ভিডিওটা ভালো লাগছে না? ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যজনের দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা দেখেন টেকনোলজির ভিডিও, আমার জীবনে আবার ভিডিও দিই নাকি, কি ভিডিওটা ভালো লাগছে না? হ আমার কাছে ভালো লাগছে তাই আমি বানাইলাম। যদি আনাগের কাছে ভালো লাগে থাকে তাহলে কমেন্ট শেয়ার করবেন, এমনকি অন্যজনের দেওয়ার সুযোগ করে দিবেন। দুইশো বিশ বছর বয়স, এখনো কথা বলতে পারে, এমনকি সুস্থ আছে, পরিবারের সাথে কথা বলতেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। গেছে রে ভাই গেছে, এহেন কে বেশি বাপ মারাইছ, পাশে দেওয়া পুলিশ মামা আয় পড়ছে, এবার বাপ সাইরা যাবো গা। তোমার তো চোখ ভালো থাকে, ঘুমের দানাগুলা গুনে দেখাও কিরম পাওয়ার আছে চোখের। আমি যতবারই গুনছি ততবারই মাথা ঘুরাইছি, এখন তুমি গুন কার কিরম জ্ঞান কৌছে, কত নম্বর ভাই তার কাটার মধ্যে আম আটকাইছে। যদি জ্ঞান থাকে যদি দরকার পাও তাহলে কমেন্ট বক্সে কয়ে যাও।
কার কিরম জ্ঞান কৌছে, কত নম্বর ভাই তার কাটা দাম ডাটকাইছে। যদি জ্ঞান থাকে যদি দরকার পাও তাহলে কমেন্ট বক্সে কয়ে যাও। বন্ধুরা, বুকে যেন সাবাস থাকে কে কিছু করতে পারবো না। ভিডিওটা তার বাস্তব প্রমাণ। দেখেন তিন চারটা বাঘের সামনে একটা বিড়াল, তাও হার মানা নাকি, বাঘে আরো ডরাই গেল গা। দেখছেন না? দেখ বন্ধুরা, মানুষে কইছে না যার যার এলাকা তার তার রাজত্ব। ভিডিওটা তার বাস্তব প্রমাণ। আশের রাজত্ব হইলো পানির মধ্যে আর কুত্তার হইলো মাটির মধ্যে। এঙ্গে এঙ্গে দর্শন আসে একদম কুত্তার ইয়ের মধ্যে, কানের মধ্যে পানিতে নামাইব।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
একজন হিন্দু পণ্ডিত একজন কলিমা পড়তে পারে, তোমরা মুসলমানের কি ভিডিও শেয়ার করতে পারবে না? বন্ধুরা, মানুষের বুদ্ধি থাকলে কি না করা হা, একটা নারল দিয়ে এরা ধনুক বানাইছে, কি অসাধারণ তাই না? ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। বন্ধুরা, এই ভিডিওটা দেখেন, ইন্দোর এমনি পড়ে হয়েছে একটা বেজালাতে, বেজাল ওরফে বেজাল তাই না? তার মধ্যে আইছে বিলাই, আর এরা আরো বেজাল বাজা দিছে তাই না? ভিডিওটা ভালো লাগছে না? ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যজন দেওয়ার সুযোগ করে দিবেন। বিপদের উপরে বিপদ। বন্ধুরা, যারা হোটেলে কাম করতেছ দেখে হয় না কাম করো, দেখছো কাম করবো যায় কিভাবে পড়ে গেল, জীবনটাই শেষ। কাম করবো আইসো তো দেখে হয় না কাম করে, বুঝছো? ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যজন দেখবার সুযোগ করে দিও। মানতে হবে বন্ধুরা, এই বাইরে সাবাস আছে, অনেক সাবাস, কিতে লাগিয়ে গেছে তাই না? ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যজনের দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? ও বোতালে। বন্ধুরা, জীবনে তো মেলা খেলায় দেখছো, এই খেলাটা একবার দেহ, একশো টাকাতে টায়ার কিনে আইরা খেলাবা, যদি জুন মুরগির উপরে পড়বো ওই মুরগটাই তোমার। খেলাটা ভালো লাগলে শেয়ার করে দিও, অন্যজনের দেখবা। বন্ধুরা, আমার বিশ্বাস এই বুন্ডের ঘর আছে একদম নদীর মাঝখানে, তা না হলে আবার করে মাছ মারে তার সালনান্দার কথা না, কিবা করে মাছ মারে সালনা দিতেছে তাই না? ভালো লাগছে না ভিডিওটা? ভালো লাগলে অন্যজনের দেওয়ার সুযোগ করে দিবেন। বন্ধুরা, এই গাড়ি আলাটা দেখুন, পুলিশে তার কাছে টেয়া চাইছিল, দেনাই দিকে গাড়ি আলা ড্রাইভাররা ঠাকুর তো ধরি না গাড়িতে নিয়ে গেছে গা। ভিডিওটা ভালো লাগছে না? মানুষ কত খারাপ হলে পুনরায় সাথে এরকম করতে পারে। আসলে পুনরায় উপর কোনো মহব্বত জিনিসটা নাই। পুনরায় কি অপরাধ করছিল আবার আবার করে ফেলাই দেনা।